Good morning Bogura. Right now আমি এখন এই মুহূর্তে আছি বগুড়া শহরে। ঘড়ি কাঁটা এখন ঠিক সকাল 6টা। আজকে আমি এই সকাল 6টা থেকে ঠিক সন্ধ্যা 6টা পর্যন্ত আমি বগুড়া শহরে থাকার চেষ্টা করবো এবং এই বগুড়া শহরে যে ঐতিহাসিক নিদর্শনগুলো রয়েছে সেগুলো তো দেখানোর চেষ্টা করবোই, আর সাথে রয়েছে বগুড়ার সেই বিখ্যাত দই, আর সেটাও ট্রাই করব। আর শুরু করা যাক আজকে আমার এই ভ্রমণ ভিডিও। আর সাথে থাকুন, আর বিশেষ করে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। Okay, let's go.
প্রথমে বগুড়ার মাটিডালি থেকে সিএনজি নিয়ে মহাস্থানগড়ে যাচ্ছি। ভাড়া নিয়েছে আমার থেকে মাত্র 15 টাকা। মেন রোড ধরে এগিয়ে যাচ্ছি মহাস্থানগড়ের পথে। এই মেন রোডটা যেন হয়ে উঠেছে ইতিহাস আর আধুনিকতার এক মিলবন্ধন। যতই সামনে এগোচ্ছি মনে হচ্ছে আমি ধীরে ধীরে কাছে চলে যাচ্ছি হাজার বছরের পুরনো সেই নগরের, যেখানে একসময় পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল, যেখানে বয়ে গেছে ইতিহাসের অগণিত কাহিনী। আর কিছুক্ষণ পরেই চোখের সামনে হাজির হবে বাংলার গৌরবময় অতীত মহাস্থানগড়, যা প্রাচীন বাংলার রাজধানী।
আমি এখন এই মুহূর্তে প্রাচীন বাংলার পুণ্ড্রনগর অর্থাৎ মহাস্থানগড়ে আছি এবং সেটি আজকে জানানোর চেষ্টা করব এই মহাস্থানগড়ে কি কি নিদর্শন রয়েছে। বিশেষ করে মানুষের কাছে বেশি আকর্ষণ রয়েছে বেহুলার বাসরঘর, গোবিন্দর ভিটা, পরশুরামের প্রাসাদ এবং রাজবাড়ির যে ভিটা রয়েছে, এই সব জিনিস, এই সব নিদর্শনের প্রতি মানুষের আকর্ষণ সবচেয়ে বেশি। আর সেই নিদর্শনগুলোই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। এই নিদর্শন ইতিহাস আসলে কি সেটি তো অবশ্যই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বিশেষ করে আমি যখন প্রাইমারিতে পড়েছিলাম ক্লাস 3-4-এ, তখন কিন্তু সমাজ বইতে এই মহাস্থানগড় সম্পর্কে পড়েছিলাম, কিন্তু আজ বাস্তবে সেটি নিজের চোখেই দেখতেছি এই মহাস্থানগড়কে এবং আরো বিস্তারিত জানার চেষ্টা করতেছি, সাথে আপনাদেরকেও জানানোর চেষ্টা করতেছি এই মহাস্থানগড় সম্পর্কে। আর এই মহাস্থানগড়ই হচ্ছে প্রাচীন বাংলার রাজধানী। এই মুহূর্তে আমরা এখন মহাস্থানগড়ে প্রবেশ করলাম। এই মহাস্থানগড় দেখার জন্য আসলে এত দূরে আসলাম।
মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও ঐতিহাসিক নগরী পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। মহাস্থানগড়ের ইতিহাস প্রায় 2500 বছরের বেশি পুরনো। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতেই এখানে নগর সভ্যতা গড়ে উঠেছিল। এটিই ছিল পুণ্ড্রবর্ধন নগরী, যা প্রাচীন বাংলার রাজধানী হিসেবে পরিচিত। এখানে বৌদ্ধ, হিন্দু ও মুসলিম সভ্যতার নিদর্শন পাওয়া যায়। এছাড়াও পাওয়া গেছে প্রাচীন মুদ্রা, মূর্তি, শিলালিপি, পোড়ামাটির ফলক সহ অসংখ্য প্রত্নবস্তু। মহাস্থানগড়ের শিলালিপি থেকে প্রমাণ মেলে যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতেই সম্রাট অশোকের শাসনাধীন ছিল এই অঞ্চল।
আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে যে আমি বাসে আসার সময় যে আমার যে মোবাইল স্ট্যান্ডটা রয়েছে সেটা আমি আমার পকেটে ছিল, বাট সেটা বাসে আসলে ভুলে কোথাও পড়ে গেছে। তো এখন হাত দিয়ে ভিডিও করতেছি। মহাস্থানগড় আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটি কটকটির দোকান রয়েছে, সাইফুল ভাইয়ের দোকান। এখানে সামনে আবার রয়েছে একটি মাজার শরীফ। এই মাজার শরীফের সাথেই আছে এই কটকটির দোকান। দেখুন এখানে কি কি কটকটি পাওয়া যায় সেটা দেখুন। যে এখানে রয়েছে ঘিয়ে ভাজা স্পেশাল কটকটি, আর এখানে রয়েছে তেল ভাজা চাউলের কটকটি, আর আরেকটা এখানে রয়েছে ডালডা ভাজা স্পেশাল কটকটি। এবং এই মহাস্থানগড়ে আসলে আপনারা এই কটকটি খেতে পারবেন এবং এই কটকটি অবশ্যই আপনারা মিস করবেন না। আর আমিও কিন্তু নিয়েছি এবং সাইফুল ভাই আমাকে একটা কার্ড দিয়েছে, ওনার কিন্তু একটা কার্ড রয়েছে। ওনার দোকানের নাম হচ্ছে মা কটকটি ভান্ডার। এখানে আসলেই এই সাইফুল ভাইকে দেখতে পারবেন। এই যে, তো আমি একটু ট্রাই করে দেখি আসলে এই কটকটিটা কেমন। আর আমি নিয়েছি মূলত হচ্ছে যে এগুলোর নাম কি এই কটকটিগুলো?
একদমই স্পেশাল কটকটি। এটা আপনার মা কটকটি ভান্ডারি স্পেশাল কটকটি।
স্পেশাল কটকটি। একটু ট্রাই করে দেখি আসলে কেমন স্বাদ।
খান, আপনার ভালো লাগলে আপনার লোককেও ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ অসাধারণ। তো এই মহাস্থানগড় আসলেই আপনারা এই কটকটি মিস করবেন না এবং এখানে আসবেন। আর সাইফুল ভাইকে আপনারা অবশ্যই দেখেছেন, এখানে আসলে ওনাকে দেখতে পারবেন। এবং ওনার এগুলো কি আপনার নিজের হাতে বানানো?
আর নিজে আমরা নিজেরা।
ওনার নিজের হাতেই বানানো এই কটকটি। তো অবশ্যই আপনারা আসলেই মহাস্থানগড়ে এই কটকটি খেয়ে যাবেন।
মহাস্থানগড়ে সেই বিখ্যাত কটকটি খেয়ে আবার রওনা দিলাম প্রাচীন বাংলার আরেকটি ঐতিহাসিক নিদর্শন দেখতে। আপনারা সবাই শুনেছেন গোকুল মেধ অর্থাৎ বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের কথা। গ্রাম বাংলার অপূর্ব সুন্দর দৃশ্য পেরিয়ে চলে আসলাম সেই আকর্ষণীয় জায়গা গোকুল মেধে, যেখানে মিশে আছে প্রাচীন সভ্যতার গল্প।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে এই মুহূর্তে আমি প্রবেশ করলাম। আর এখন আমরা সেটা ঘুরে দেখাবো আপনাদেরকে পুরো যে জায়গাগুলো রয়েছে, কি কি জিনিস রয়েছে এবং বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘরে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা যাই। আর এখানে একটা সাইনবোর্ড রয়েছে, যারা দর্শনার্থীরা আসে বা পর্যটকরা আসে তারা এই সাইনবোর্ড দেখেই তারা কিছু ইতিহাস জানতে পারে সেই গোকুল মেধে এবং বেহুলা এবং লক্ষিন্দরের সেই বাসর ঘরের সম্পর্কে তারা জানতে পারে আসলে সেই ভিতরে আসলে কি কি রয়েছে সেই জিনিস সম্পর্কে মানুষ ছোট করে এখানে ইতিহাস দেওয়া আছে, সেই ইতিহাসগুলো তারা পড়ে পর্যটকরা ইতিহাস।
এই যে পরশুরামের প্রাসাদের যে কূপটি রয়েছে সেই কূপটির নাম হচ্ছে জিয়তকুণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কূপটি, এবং এই কূপটির মধ্যে থেকে আগে পানি উত্তোলন করা হতো। পরবর্তীতে যখন শাহ সুলতান মাহিসওয়ারের সঙ্গে যুক্ত হতো তখন যেসব মৃত সৈনিকরা যারা ছিল তাদেরকে এখানে ফেলে দেওয়া হতো এবং ফেলে দেওয়ার ফলে এরা আবার জীবিত হয়ে যেত, তখন তারা আবার যুদ্ধে লিপ্ত হতো। এটি কিন্তু একটা প্রবাদ আছে মানুষের মুখে এবং এটা সত্যটা আসলে কতটুকু সেটা কিন্তু জানা নাই। আর এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটি সাইনবোর্ড দেয়া আছে এই কূপটি সম্পর্কে। এই কূপটির নাম হচ্ছে জিয়তকুণ্ড। এইটা সম্পর্কে সাইনবোর্ডে বিস্তারিত লেখা আছে। এবং আমার সাথেই এই কূপটির সাথেই রয়েছে পরশুরামের প্রাসাদ। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূলত পরশুরামের প্রাসাদ। আমি এখন এই মুহূর্তে মহাস্থানগড়ের আরেকটি নিদর্শন পরশুরামের প্রাসাদে দাঁড়িয়ে আছি এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে আসলে এই পরশুরামের প্রাসাদটি আসলে কত বড়, বিশাল, এত বেশি বড়ও না, মানে ছোট মাঝারি টাইপের। এবং এই প্রাসাদটি মূলত পরশুরাম তার নিজের জন্যই সে তৈরি করেছিল। সেন রাজবংশের শেষ রাজা ছিলেন এই রাজা পরশুরাম। তিনি মূলত 1200 শতাব্দীতে এই মহাস্থানগড়কে প্রাচীন বাংলার রাজধানী করেছিলেন। আর সেন বংশের পতনের সাথে সাথেই এই প্রাসাদটি ধ্বংস হয়ে যায়। তার ধ্বংসাবশেষগুলো এখনো কিন্তু পড়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি সেই পরশুরামের প্রাসাদ এবং প্রাচীন এই প্রাসাদটি দেখতে আসলে কতটা সুন্দর সেটা আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর মধ্যযুগের ইতিহাসের এক নিদর্শন হিসেবে এই প্রাসাদটি এখনো এভাবে পড়ে আছে, তার ধ্বংসাবশেষটা।
এরপর আবার গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে আরেকটি প্রাচীন বাংলার নিদর্শন দেখতে বের হলাম। প্রাচীন বাংলার সেই নিদর্শন হচ্ছে ভাসুবিহার।
এই সেই ভাসুর বিহার। আমরা এখন এই মুহূর্তে ভাসুর বিহারে প্রবেশ করেছি। আর এই ভাসুর বিহার সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য দিব, কিছু ইতিহাস জানাবো এই ভাসুরের বিহার সম্পর্কে।
ভাসুবিহার বগুড়ার অন্যতম প্রাচীন নিদর্শন। এটি মহাস্থানগড়ের খুব কাছেই অবস্থিত। ধারণা করা হয় এটি গুপ্ত ও পাল আমলের কোনো বৌদ্ধ বিহার ছিল। ভাসুবিহার মূলত একটি প্রাচীন বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ও ধর্মীয় প্রতিষ্ঠান ছিল। এখানে ভিক্ষুরা ধর্মীয় শিক্ষা, ধ্যান ও গবেষণা করত। এখানে খননকালে প্রাচীন মুদ্রা, মৃৎপাত্র, মূর্তি, শিলালিপি পাওয়া গেছে, যা সেই সময়কার সমৃদ্ধ সভ্যতার প্রমাণ দেয়। ভ্রমণকারীরা এখানে এসে প্রাচীন নিদর্শনের ধ্বংসাবশেষ ঘুরে দেখেন এবং অনেকেই ইতিহাসের সঙ্গে নিজেদের কল্পনায় মিলিয়ে নেন।
এই সেই ভাসুর বিহারে কাহিনী কিন্তু এখানে লেখা আছে, এই সাইনবোর্ডটার মধ্যে সুন্দরভাবে লেখা আছে। আরেকটা জিনিস হচ্ছে যে ভাসুর বিহার চত্বরে ভিডিওগ্রাফি এবং ড্রোন উড়ানো নিষেধ। আর এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে, একটা নোটিশ। সেই নোটিশটা আমি একটু দেখাই, খুবই ইম্পর্টেন্ট একটা নোটিশ। এই যে দেখুন যে এখানে লেখা আছে যে কোনো ব্যক্তি এই পুরাকীর্তি কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে, এর কোনো বিকৃতি করলে বাংলাদেশ 1968 সালের 14 নং পুরাকীর্তি আইনের 19 ধারার অধীনে 1 বছরের জেল কিংবা অর্থ জরিমানা দেয়া লাগতে পারে। এই নোটিশটা কিন্তু এখানে দেয়া আছে। যদি কেউ এটা এই মধ্যে যদি কোনো প্রকার বিকৃতি ঘটালে বা কোনো কিছু দাগ দিলে, তো কী পরিমাণ এই ভাসুর বিহার গুরুত্বপূর্ণ একটি নিদর্শন হিসেবে এই বগুড়াতে অবস্থান করতেছে। ভাসুর বিহারের ইতিহাস অনেকটা সুন্দর। আর এই ভাসুর বিহার একটি বৌদ্ধ বিহার হিসেবে প্রাচীন বাংলায় বেশ জনপ্রিয় ছিল। বিশেষ করে পাল রাজাদের আমলে এই বিহারটি তৈরি করা হয়েছিল। মূলত এই ভাসুর বিহারেই বৌদ্ধ ভিক্ষু আচার্যরা এখানে ধ্যান চর্চা করতো তারা এখানে, এবং তারা এখানেই বেশি মূর্তি পূজা করত। এবং তখনকার সময় যেসব মূর্তি, যেসব তারা যেসব জিনিস ব্যবহার করেছিল সেই জিনিসগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং এটাও কিন্তু একটি মহাস্থানগড়ের মতোই একটি প্রাচীনতম নিদর্শন এবং বিশাল এরিয়া। আমি যদি দেখাই আপনাদের ভিডিও, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিও মাধ্যমে আপনারা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন যে আসলে এরিয়াটা আসলে কত বড়, বিশাল একটা এরিয়া, অনেক বড়, যা আমি আসলে এখানে হাঁটিও আসলে শেষ করতে পারবো না। অনেক বড় এই ভাসুর বিহার। এবং এই ভাসুর বিহারের নামকরণটা মূলত হয়েছে কোনো একটা ব্যক্তি নামে কিন্তু এই ভাসুর বিহারটা নামকরণ করা হয়েছে। তবে এটা প্রচলিত কথা, তবে সেটা কিন্তু এখন সত্যতা কতটুকু সেটাও কিন্তু আসলে সেটা তার প্রমাণ নেই আসলে এই ভাসুর বিহার নামকরণের ক্ষেত্রে।
এরপর ঐতিহাসিক নিদর্শনগুলো দেখা শেষ করে শহরের দিকে যাচ্ছি বগুড়ার সেই বিখ্যাত দই খেতে। আজ বগুড়ার বিখ্যাত দই খেতে চলে এলাম এশিয়া সুইটসে, যেখানে বগুড়ার দইয়ের স্বাদ পাওয়া যায়। দোকানের ভেতর ঢুকতেই চোখে পড়ল মাটির পাত্রে সাজানো দইগুলো। প্রতিটি পাত্র যেন এক একটি ছোট শিল্পকর্ম। মাটির পাত্রের নিজস্ব সৌন্দর্য, তার হালকা খোলসের টেক্সচার এবং প্রথাগত পরিবেশ যেন এই দইয়ের স্বাদকে আরও লোভনীয় করে তোলে। এখানে দই কিনতে প্রতিদিন অনেক মানুষের ভিড় লেগেই থাকে।
বগুড়া শহরে আসছে, তো বগুড়া শহরে দই যদি না খেতে পারি তাহলে এই বগুড়া শহরের ভ্রমণটা আসলে অপূর্ণ থেকে যাবে। তো এখন আমি দই অর্ডার করলাম এবং দই খাবো এবং সেই দইয়ের টেস্টটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি এখন এই মুহূর্তে আছি এশিয়ান সুইটসে।
হ্যাঁ, কিছু বলেন।
আসলে অসাধারণ। মানে বগুড়া দই কখনো খাওয়া হয় নাই, তো ফার্স্ট টাইম আসছি বগুড়া দই খাওয়ার জন্য। আসলে এতটা তৃপ্তি পাইলাম, এক চামচ দিলাই, মানে একটু দিছে, অনেক তৃপ্তি পাইছে, মানে এতটা স্বাদ অসাধারণ। আর এশিয়া সুইটস এটা হতো এই বগুড়া শহরের নাম করা নাকি?
জি।
এবং এই প্রথমবার আসছে বগুড়া শহরে এবং বগুড়া শহরে দই যদি না খাইতে পারি আমার এই ভ্রমণটা আসলে অপূর্ণ থেকে যাবে। তো বন্ধুরা, অলরেডি আমরা বগুড়া থেকে চলে যাচ্ছি পঞ্চগড়। তো আজকে আমি যা দেখিয়েছি আপনাদেরকে, সেই সকাল থেকেই দেখিয়েছি আপনাদেরকে যে ঐতিহাসিক যে নিদর্শনগুলো রয়েছে বগুড়ায়, সেগুলো তো ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আজকের মতো ওই ভিডিওটি এখানেই শেষ করলাম। আর ওই যে বিখ্যাত সেই বগুড়া দই নিয়ে গেলাম। ওকে, তো তাহলে।